আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমরা ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো থাকেন, দোয়া করি সবার জন্য, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। তো আজকে আমি বের হয়ে যাচ্ছি, আমার ছেলের বন্ধু দাওয়াত করেছে। রান্না বাড়া শেষ করলাম, রাতেও আমাদেরও মেহমান আসবে। তো আমি রান্না বাড়া শেষ করে বের হয়ে যাচ্ছি। তো পাশের বাড়ি, বেশি দূরে না, আমার ছেলের বন্ধু অলির বাড়িতে যাচ্ছি, ওখানে দাওয়াত করেছে। তো পরে শুনলাম যে ওর আজকে ম্যারেজ ডে, বিবাহবার্ষিকী। তো অনেক দিন থেকে আমাকে যেতে বলে, যাওয়া হয় না। তো আমরা চলে এসেছি, এই যে খেতে বসেছে সবাই। তো আমি ব্লগ করি দেখি একটু ভিডিও করে নিচ্ছি, আমি একটু পরে খেতে বসবো। ব্লগিং করার জন্য সবার শেষেই খেতে বসি। এই দেখুন আমার প্লেটে দুইটা টিকিয়া কাবাব, আমি ভিডিও করছি সবার। ওর বন্ধু, আমার ছেলের আরেক বন্ধু আকাশ, আকাশের বউ রাত্রি, ওরাও খেতে বসেছে। তো এই তো খাওয়া দাওয়া প্রায় শেষ, এখন কেক কাটবে। কেক রাত্রি নিয়ে এসেছে অলির বন্ধু, আমার ছেলের বন্ধু, ওর বউ রাত্রি কেক বানিয়েছে। তো এই তো সময়টা ভালোই কাটছে, কারণ আমি এমনই একটা মানুষ, ছেলের বন্ধুরাও আমাকে খুব সম্মান করে, ভালোবাসে। আমিও ওদেরকে অনেক স্নেহ করি। আমার ছেলের বন্ধুদেরকে আমি ছেলে মনে করি, ওরা কখনো বুঝতে পারে না যে আমি আন্টি, কারণ সন্তান তো সন্তান, সেটা যারই হোক, তাই না? আর এই যে মিষ্টি বৌমা, আমি বৌমাটাও অনেক মিষ্টি, একটা ছেলে হয়েছে। ওর ছেলের জন্মদিন আর আমার ছেলের জন্মদিন একই সময়ে, এটাও একটা মজার বিষয়। তো অলি, অলির ছেলে, অলির বউ, এরা কেক কাটছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু বেড়াতে এলাম। আমি এখন আমার শরীরে রোদ লাগার জন্য প্রায় রোদে বের হই, কারণ <clears throat> রোদে বের হলে আমার জন্য ভালো। তো আমরা নদীর পাড়ে চলে এসেছি, দেখছি নদীর পাড়ে যারা স্থানীয় ওরা মাছ মারছে, কি মাছ ধরবে। আমি ভেবেছি যে নদীতে মাছ মানে বড় বড় উঠবে বড়শিতে, না ছোট ছোট মাছগুলো উঠেছে। তো খাওয়া দাওয়া শেষ করে আসার সময় নদীর পাড়ে একটু ভিডিও করলাম। আরেকটা বন্ধুর বাড়ি, ছেলের বন্ধুর বাড়িতে যাব। তো এই তো একটু ঘোরাঘুরি করছি, মনটা যখন ভালো লাগে না তখন ঘুরতে বেরিয়ে যাই। তো এইভাবেই সময়টা কেটে যায়, কারণ ঘরের ভিতরে আছি আর বাইরে যাওয়া হচ্ছে না। বৃষ্টি বাদলের দিন, কখনো বৃষ্টি আসছে, কখনো রোদ। তো সময়টা এইভাবেই আমার কেটে যাচ্ছে। তো বন্ধুরা সবাই আমার এই ছোট্ট ব্লগগুলো দেখবেন, যদি ভালো লাগে কমেন্ট করবেন, কমেন্ট করলে ভালো লাগে। আপনাদের ভালো ভালো কমেন্টে আসলে দেখবেন যে মানুষ অসুস্থ হলেও ভালো কথা লিখলে মনটা ভালো হয়ে যায়। আর আমার পেজটা যে বন্ধুরা ফলো করবেন তাদের পেজ আমি ফলো করব।
অনেকেই বলে ব্যাক টু ব্যাক ফলো করার জন্য, তো শুধু ফলো করলেই হবে না, সবাই সবার পেজ দেখব, লাইক কমেন্ট করব, এতে উৎসাহ বেড়ে যায় সবারই, তাই না? তো এই তো সবাই সবাইকে সাপোর্ট করব। আর আসুন আমরা যারা ছোট ব্লগার সবাইকে সবাই সাপোর্ট করি, পাশে থাকি, ভালো ভালো কমেন্ট করি। আর ভালো কথা বললে ভালো লাগে, কেউ বাজে কথা বলবেন না, শুনেন। আমরা ফেসবুকে কেউ কাউকে দেখি না, কিন্তু ভালো কথা শুনলে ভালো লাগে, সে যেই হন না কেন। দেখুন নদীর দৃশ্যটা এত সুন্দর লাগছিল যে আমি আমার মুঠো ফোন দিয়ে ভিডিও করে ফেললাম। তো এই তো অবস্থা। তো বন্ধুরা, আমার পেজটা আবারও বলছি ফলো করবেন, যাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আর যাদের ভালো না লাগে তারা এড়িয়ে চলবেন। আমি সবাইকে অনেক অনেক সম্মান করি, ভালোবাসি, সবার পেজ দেখি। আমি এমনই একজন মানুষ, অন্য ধরনের, কখনো কাউকে কষ্টদায়ক কথা বলি না। ছোটোবেলা থেকেই যারা আমার সঙ্গে মিশেছে তারা জানে আমার সম্পর্কে। আমি একটু আলাদা, আর আমি একজন মানবিক মানুষ। তো যাই হোক, সেটা প্রকাশ করতে চাই না। তো চলে এলাম বাসায়। তো আজকে এখানেই শেষ করছি। আসসালাম।